বিগত সময়ে আমরা আওয়ামী লীগ সরকারের সময় আমরা শুনছি উন্নয়নের গল্প, যে কোনো নেতা উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। কিন্তু বর্তমান সময়ে এসে আমরা আবার সেম কাহিনী, সেম বাক্য, যদিও অন্যটা হয়, সেটি হচ্ছে নির্বাচন নির্বাচন নির্বাচন, দাও নির্বাচন, ওই কয় নির্বাচন, হেই কয় নির্বাচন। বর্তমানে শুনতে পাইছি যে আমাদের কণ্ঠশিল্পী আসিফ কণ্ঠশিল্পী আসিফ বলতেছিলেন যে এই বিএনপির সাথে আগের বিএনপি তিনি খুঁজে পাচ্ছেন না। এটি কিন্তু একেবারে বাস্তব কথা, একবারে সঠিক কথা। কারণ বর্তমান বিএনপি আর আগের বিএনপি আকাশ পাতাল ব্যবধান। বর্তমান বিএনপির ভিতরে হাজারো দোসর ঢুকে আছে, হাজারো স্বৈরাচার ঢুকে আছে। আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের সুদক্ষণতার মাধ্যমে এ ধরনের কালফিটগুলোকে বের করে অতি দ্রুত দল থেকে বহিষ্কার করে দলের ভিতরে শিক্ষিত এবং মার্জিত লোক ঢুকাইতে হবে, যাতে করে দলটা সুন্দরভাবে চলে এবং বিতর্কিত লোক যাতে দলের ভিতরে না থাকে। ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিএনপির লোকেরা নাকি টাকা খেয়ে বর্ডার ক্রস করায় দিতেছে বা টেম্পো স্ট্যান্ড দখল করতেছে, বিভিন্ন শোনা যাচ্ছে। তো এগুলো থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে বিতর্কিত লোকদের ছাঁটাই করে শিক্ষিত লোক, ভদ্রলোক, মার্জিত লোক দলের ভিতরে প্রবেশ করাতে হবে। এতে করে বিএনপির সুনাম আবার বয়ে আসবে। আগের বুড়া খাটায় যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে দালালি শুরু করছে ইতিমধ্যে। এদের কথাবার্তায় বোঝা যায় এরা পকেট ভর্তি টাকা দিছে, যার কারণে এদের কথাবার্তার কোনো ভাব ভঙ্গি ঠিক নেই। তারেক রহমান স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অতি দ্রুত এই খাটাইশ পার্টিরে বের করে দিয়ে যুবক ইয়াং লোকগুলোকে প্রবেশ করান, যেখানে যাকে যোগ্য মনে করতেছেন ওইখানে ওরে প্রবেশ করান, কিন্তু বিতর্কিত লোকগুলোকে আউট করে দেন। এটাই আমার পরামর্শ।